দাপটে জয়ের একেবারে এশিয়া কাপ মিশন শুরু করেছে বাংলাদেশ। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে রীতিমতো উড়িয়ে দিয়েছে টাইগার বাহিনী। ম্যাচটি লিটন দাসের দল জিতেছে 14 বল আর 7 উইকেট হাতে রেখে। আজ বৃহস্পতিবার আরব আমিরাতের জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে 7 উইকেটে 143 রান করে হংকং। 144 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভালো শুরু করার পর তৃতীয় ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। ওই ওভারে আয়ুষ শুক্লার শেষ বলটা আকাশে ভাসিয়ে ডিপ মিড উইকেট অঞ্চলে ক্যাচ হন টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন। দলীয় 24 রান আর ব্যক্তিগত 14 বলে 19 রান করে সাজঘরে ফিরে যান ইমন। এরপর ইমনের মতো একই ফাঁদে পা দেন তানজিদ হাসান তামিম। 18 বলে 14 রান করে আতিফ ইকবালের বলে নিজাকাত খানের হাতে ধরা পড়েন তিনি। তৃতীয় উইকেটে তাওহিদ হৃদয়ের সঙ্গে জুটি করে বাংলাদেশকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যান লিটন দাস। 39 বলে 59 রানে দারুণ ইনিংস খেলে সাজঘরে ফেরেন তিনি। তখন জয়ের জন্য দরকার মাত্র 2 রান। শেষমেশ দল জিতিয়ে মাঠ ছাড়েন হৃদয়। 0 রানে অপরাজিত থাকেন জাকের আলী অনিক। এর আগে হংকংয়ের ইনিংসের দ্বিতীয় আর নিজের প্রথম ওভারে উইকেট পান বাংলাদেশের stroke bowler Taskin Ahmed. Hong Kong opener Anshuman রথকে 5 বলে 4 কট বিহাইন্ড করেন তিনি। প্রথমে জোরালো আবেদন করলেও আম্পায়ারের আঙ্গুল তুলেননি। পরে অধিনায়ক লিটন দাসের আবেদনের প্রেক্ষিতে রিভিউ দেখে সিদ্ধান্ত বদলাতে হয় আম্পায়ারকে। ফলে 5 বলে 4 রান থাকতেই সাজঘরে ফেরেন। ইনিংসের পঞ্চম ওভারের তৃতীয় বল তানজিদ হাসান সাকিবকে ডাউন the উইকেটে এসে উড়িয়ে ছক্কা হাঁকান হংকংয়ের ব্যাটার বাবর হায়াত। তাতে আক্রমণাত্মক বাড়ে টাইগার পেসারের। পরের বলে প্রতিপক্ষ দলের এই ব্যাটারের স্টাম্প উপড়ে ফেলেন সাকিব। দুর্দান্ত এক ডেলিভারিতে বাবর হায়াতের মিড স্টাম্প ভেঙে দেন 22 বছর বয়সী ডানহাতি টাইগার পেসার। 12 বলে 14 রান নিয়ে সাজঘরে ফেরেন বাবর। ইনিংসের 12তম ওভারে হংকংয়ের শিবিরে দ্বিতীয়বার আঘাত হানেন তানজিম সাকিব। বাউন্সি বলে হংকংয়ের ব্যাটার জিসান আলীকে 34 বলে 30 রানে ফেরান তিনি। জিসানের ব্যাটের কানায় লেগে বল আকাশে ভাসলে মিডফিল্ডার উইকেটে অঞ্চলে দৌড়ে এসে ঝাঁপ দিয়ে বল তালুবন্দী করেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুরের এই ক্যাচ দেখে ধারাভাষ্যকার বলে ওঠেন, দুর্দান্ত ও সেরা অপচেষ্টা।
কাঁধের উপর ভর করে স্মার্ট ক্যাচ। চতুর্থ উইকেটে 34 বলে 46 রানের জুটি করেন ওয়াসিম মুর্তজা ও নিজাকাত খান। ইনিংসের 18তম ওভারে এই জুটি ভেঙে মুস্তাফিজ ও রিশাদ হোসেনের যৌথ চেষ্টায় ইয়াসিমকে 19 বলে 28 রানে রান আউটের মাধ্যমে শেষ দিকে 4 বলে 3 উইকেটে পতন হয় হংকংয়ের। 19তম ওভারে শেষ দুই বলে দুই উইকেট শিকার করেন রিশাদ হোসেন। আর 20তম ওভারে দ্বিতীয় বলে ইজাজ খানকে প্যাভিলিয়নে পাঠান তাসকিন আহমেদ। তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ ও রিশাদ সবাই দুইটি করে উইকেট শিকার করেন। হংকংয়ের আতিফ ইকবালও নেন দুইটি উইকেট।